সো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব তাড়াতাড়ি কিভাবে চ্যানেল বড় বা চ্যানেল মনিটাইজেশন করা যায়। সো আপনারা অনেকেই জানতে চান কি ভিডিও বানালে তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হবে এবং চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজ হবে এবং আপনারা সেই চ্যানেল দিয়ে ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের পাঁচটি টপিকের কথা বলবো, যে পাঁচটি টপিক নিয়ে কাজ করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং আপনাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করতে পারবেন। সো তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে যারা লাইক দেন নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দেন। সো আমি পাঁচটা টপিকের কথা বলবো, সেই পাঁচটা টপিকের চেয়েতেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে শেষের টপিকটা। সো তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি একটু স্কিপ করবেন না। আমার মনে হয় আমি যতটুকু জানি সর্বপ্রথমে বেশি ভাইরাল হয় news video. News video upload করলে নিউজ ভিডিওতে এঙ্গেজমেন্ট বেশি আসে, তার কারণেই কিন্তু নিউজ ভিডিওটায় ভিউ বেশি আসে। দেখতেই পারতাছেন একদিনে এক পয়েন্ট সেভেন মিলিয়ন ভিউজ। আবার এটাই দেখেন একদিনে পাঁচশো নিরানব্বই কে ভিউজ। আর একটা নিউজ ভিডিওতে পনেরো ঘন্টায় আটশো নিরানব্বই কে ভিউজ। সো আপনারা বুঝতেই পারছেন নিউজ ভিডিও কত তাড়াতাড়ি ভাইরাল হয়। দুই নাম্বার টপিক হচ্ছে কার্টুন। কার্টুন ভিডিও কিন্তু আপনার নিউজ ভিডিওর মতোই কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হয় এবং কার্টুন ভিডিওতেও বেশি এঙ্গেজমেন্ট আসার জন্য কিন্তু কার্টুন ভিডিওতেও ভিউ বেশি আসে। সো এই ভিডিওটা দেখেন, দুই দিন আগে ভিডিও আপলোড করছে, দেখতেই পারতেছেন দুইশো উনত্রিশ কে ভিউ হয়ে গেছে। আর একটা ভিডিওতে দেখেন একদিন আগে ভিডিও আপলোড করছে, তাতেই কিন্তু একশো উনত্রিশ কে ভিউ হয়ে গেছে। সো আর একটা দেখেন দুই দিন আগে ছাড়ছে একশো এগারো কে ভিউজ পড়ে গেছে। সো আপনারা চাইলে কার্টুন ভিডিও বানাতে পারেন বা আপনারা copyright free cartoon video download করে একটু এডিট করে আপনারা চাইলে আপলোড করতে পারেন। সো তিন নম্বরে হচ্ছে নাটক ভিডিও। আমরা কিন্তু অনেকেই নাটক ভিডিও দেখে থাকি এবং নাটক ভিডিওগুলো কিন্তু অনেক অনেক ভিউ এসে থাকে। সো এখানে দেখেন দুই দিন আগে তিন পয়েন্ট নাইন মিলিয়ন কিন্তু ভিউ পড়ে গেছে। আর একটা দেখেন দুই দিন আগে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন কিন্তু ভিউজ পড়ে গেছে। সো আপনারা চাইলে নাটক ভিডিও তৈরি করেও কিন্তু আপনারা তাড়াতাড়ি চ্যানেল গ্রো এবং আপনাদের চ্যানেলটাকে মনিটাইজ করে নিতে পারেন। সো চার নম্বরে হচ্ছে গান। আপনারা কিন্তু অনেকেই গান ভিডিও আপলোড করেও খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারেন এবং চ্যানেল মনিটাইজেশন করে নিতে পারেন। দেখেন তিন দিন আগে one point five million views. আরও কিন্তু বিভিন্ন ধরনের গান আছে, আপনারা চাইলে এক ধরনের গান, মিউজিক গান, তারপর স্যাড সং, অনেক ধরনের গান তৈরি করেও কিন্তু আপনারা চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজেশন করে নিতে পারেন।
সো এবার হচ্ছে পাঁচ নাম্বার। আমি ভিডিওর প্রথমেই বলে রাখছি, লাস্টে কিন্তু আমি একটা এক্সট্রা টিপস দিব যেটা অনেক কার্যকর এবং অনেক কাজের। সো আপনারা অনেকেই কিন্তু শর্ট চ্যানেল মেক করে থাকেন, কিন্তু আপনারা কখনো শর্ট নিউজ তৈরি করেন না। আপনারা চাইলে শর্ট নিউজ তৈরি করেও কিন্তু ইনকাম করতে পারেন এবং আপনাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করে নিতে পারেন। সো আমি জানি অনেকেই কিন্তু শর্ট ভিডিওর ভিতরেই নিউজ দেখে থাকে। সো আপনারা সুন্দর সুন্দর নিউজ ভিডিওগুলো কেটে আপনারা সুন্দর সুন্দর করে শর্ট ভিডিও তৈরি করলেই কিন্তু আপনাদের শর্ট ভিডিওতে ভিউ আসবে, কারণ সেই নিউজ ভিডিওটা তারা লং ভিডিওতে দেখছে কিন্তু তারা শর্ট ভিডিওতে দেখে নাই। সো আপনারা চেষ্টা করবেন লং নিউজ ভিডিওগুলো কেটে শর্ট নিউজ তৈরি করে আপনাদের চ্যানেলে আপলোড করবেন। সো এই পাঁচটা টপিকের ভিতরে আপনি কোন টপিকটা নিয়ে কাজ করতে চান আমার কমেন্টেই বলে যান, তাহলে আমি সেই টপিকেরই নতুন নতুন ভিডিও দেব যাতে আপনাদের কাজে লাগে। কিভাবে এডিট করবেন, কিভাবে আপনারা আপলোড করবেন, কিভাবে কি সেটিংস করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে, আজকের ভিডিওতে আমি বলতে পারবো না। সো আপনাদের কমেন্টে যে কমেন্টটা বেশি আসবে আমি সেই ধরনের রিলেটেড ভিডিও আপলোড করব। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।